অনেক অভিনয়শিল্পী অর্থ উপার্জনের জন্য মূল পেশার বাইরে বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। কেউ করেন চাকরি, কেউ ব্যবসা। চিত্রনায়িকা অপু বিশ্বাসও সিনেমা নিয়ে ব্যবসায়িক উদ্দেশ্যে একটি ফিল্ম প্রোডাকশন হাউসের কার্যক্রম শুরু করেছিলেন বছর দুয়েক আগ থেকে। সেখান থেকে লাল শাড়ি নামে একটি সিনেমা প্রযোজনা করেছেন। যদিও এটির বেশিরভাগ অর্থ সরকার বহন করেছে, অর্থাৎ সরকারি অনুদানে নির্মিত হয়েছে সিনেমাটি। এই প্রোডাকশন হাউস থেকে পরবর্তী সিনেমা কবে নির্মাণ করা হবে এরকম কোনো তথ্য দেননি এই নায়িকা। নতুন সিনেমা নির্মাণের কোনো খবর না পাওয়া থাকলেও নতুন বছরের খবর নিয়ে সামনে এসেছেন তিনি। এবার পার্লার এবং রেস্টুরেন্টের ব্যবসার নাম লিখেছেন এই নায়িকা। 8ই জানুয়ারি থেকে রাজধানীর আফতাবনগর আবাসিক এলাকার Signature by AB Parlour and বুটিকে AB cafe and restaurant নামে দুটি প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করেছেন অপু বিশ্বাস। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি চেয়েছি অভিনয়ের বাইরেও আমার একটা আলাদা পরিচয় থাকুক। একটা সময় আমাকে অন্য কিছু অবলম্বন করে আমার জীবন পার করতে হতো, সেটা ভেবেই নতুন বিজনেস শুরু করেছি। নতুন দুটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের কার্যক্রম শুরু করলেও 12ই জানুয়ারি থেকে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এগুলোর আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে বলে জানিয়েছেন এই নায়িকা। দর্শক, অপু বিশ্বাসের অভিনয়ের বাইরে ব্যবসায়িক উদ্যোগকে আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে Ohidur media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।